আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আল্লাহ, আমাদের থেকে বিপদ আপদ বলা মুসিবত আপনি দূর করে দিন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Nazma Khanom, Nazma Khanom daily lifestyle ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখানেই থাকেন না কেন, আশা করি আল্লাহ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে কথা হচ্ছে, আমরা যারা বাংলাদেশে আছি খুব গরম, খুব কষ্টে আছি আমরা সবাই। প্রতিটা জেলাতেই গরম, আর যেসব জেলাতে বেশি গরম তাদের তো আর অবস্থার কথা কি আর বলবো। যাই হোক, তারপরেও আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, কারণ সব ক্ষমতা আল্লাহর হাতে। আর আল্লাহ আমাদেরকে যখন যে অবস্থায় রাখতে পছন্দ করেন ওই অবস্থায় রাখবেন। তাহলে চলুন আপনাদের সাথে আমার লাইফ স্টাইল নিয়ে কথা বলি। এই যে একটা ল্যাম্প, আমাদের চট্টগ্রামের জব্বরের বলি মেলা হয় বৈশাখ মাসে, আর ওই মেলাতে যত সাংসারিক জিনিস আছে সব থাকে। ওখান থেকে আমার মেয়ে টেবিল ল্যাম্পটা এনেছে। আমি গিয়েছিলাম কিন্তু তেমন কিছু নাই, টুকিটাকি জিনিস নিয়ে এসেছি। যাই হোক, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এত গরম, বাসায় যে সবাই অসুস্থ হওয়া শুরু করলো, একজন যদি সারে তাহলে আরেকজন অসুস্থ হয়ে যায়, আরেকজন সেরে উঠলে আরেকজন অসুস্থ হয়ে যায়। সবাই অসুস্থ হয়েছিল, সবাই সেরে উঠেছে। এখন আবার নতুন করে আমার নানুমণি আনাইসা ইনাইয়া দুইজনের আবার খুব জ্বর। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কী অবস্থা? আপনাদের ফ্যামিলির বাচ্চা কাচ্চাদের কী অবস্থা? আসলে বেশি অসুস্থ হচ্ছে যারা বয়স্ক আর ছোট বাচ্চা যারা, তারা। যাক, এখন বাসায় যেহেতু সবাই অসুস্থ, সবার মুখের রুচি একেবারে নষ্ট হয়ে গিয়েছে, তাই বাজার থেকে বেশ কিছু ফল নিয়ে আসা হয়েছে। বেঁচে তো থাকতে হবে। খাবার যখন ভাত, মাছ, মাংস, রুটি কিছুই যখন মুখে রুচি আসছে না কারো অসুস্থতার কারণে, তাই বাসায় কিছু ফল ফ্রুটস আনা হয়েছে, যে যেটা পছন্দ করে একটু খেয়ে নেবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ এবং নিরাপদে রাখুক, এটাই আল্লাহর কাছে কামনা। সবাইকে সাবধানে থাকতে হবে, প্রয়োজন না হলে এই গরমে ঘর থেকে বের হওয়ার দরকার নেই। আর বের যদি হতে হয় তাহলে মাথায় একটা ছাতা আর হাতে ছোট একটা পানির বোতল নিয়ে বের হলে ভালো হয়। আমি ফলগুলো গুছিয়ে নিলাম আর এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। সকালবেলার নাস্তা বানাবো। কে খাবে আর কে খাবে না সেটা চিন্তা করে তো লাভ নাই, নাস্তা তো বানাতে হবে যে যতটুকু খায়। তাই প্রথমে আমি সুজি রান্না করব খাওয়ার জন্য, পরোটা দিয়ে সুজি। জিজ্ঞেস করলাম কি বানাবো, ওরা বলল পরোটা সুজি করেন।
তাই আমি বেশ পরিমাণ ঘি, দারুচিনি, এলাচ দিয়ে একটু গরম করে নিয়ে এসেছি, তার মধ্যে সুজি দিয়ে দিলাম। এখন মিডিয়ামে চুলা রেখে সুজিগুলোকে আস্তে আস্তে ভেজে নিব। আর ঘিয়ের একটা সুন্দর গ্রান আছে, বেশি হাই হিটে দিলে ঘিয়ের সেই সুন্দর গ্রানটা নষ্ট হয়ে যায়, তাই মিডিয়াম হিটে রেখে আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন হালকা ব্রাউন হয়েছে তখন দিয়ে দিলাম চিনি। আমি যেই পরিমাণ সুজি নিয়েছি তার সমপরিমাণ থেকে একটু কম চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, যে বেশি খেতে চান বেশি দিতে পারেন, যে কম খেতে চান কম দিতে পারেন। এখন চিনি আর সুজিকে আরও মিনিট খানিক আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম গরম পানি, দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে নিলাম। আরও কিছু গরম পানি আমি দিয়ে দিলাম। ভালোভাবে অনবরত নাড়তে হবে, না হয় দলা পেকে যাবে। এখন আমি দিয়ে দিলাম বেশ খানিকটা গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে লিকুইড দুধও দিতে পারেন। গুঁড়ার দুধটা দিয়ে অনবরত নেড়ে আমি সুজির হালুয়াটা তৈরি করে নিলাম। এখন কিন্তু চুলা বন্ধ করে দিব। হালুয়াটা ঠান্ডা হওয়ার পর আরেকটু শক্ত হবে, জমে যাবে। যাই হোক, দেখি হালুয়া দিয়ে খেতে পারে কিনা সবাই। সুন্দর ঘিয়ের একটা স্মেল। আমি এখানে বাদাম দিলাম না, কারণ বাচ্চারা আছে, ওদের মুখে গেলে ওরা খেতে চাইবে না, তাই বাদামটা দিলাম না। আপনারা চাইলে বিভিন্ন রকমের বাদামও দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, হালুয়া কিন্তু রেডি। এখন আমি হালুয়াটা একটা হাঁড়িতে, ছোটো হাঁড়িতে উঠিয়ে নিলাম। এখন পরোটা ভেজে নেব। অফ ক্যামেরায় আমি পরোটাগুলো আগে রেডি করে নিয়েছি। এখন পরোটাগুলো এক এক করে ভেজে নিব। গরম, এত গরম, রুটি বলেন পরোটা বলেন কোনোটাই খেয়ে হজম করা যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না। তারপরও চেষ্টা করা, খেতে তো হবে, না খেলে তো আমরা অসুস্থ হয়ে যাব, দুর্বল হয়ে যাব। আর যখন শরীর অসুস্থ থাকে তখন শরীর বেশি দুর্বল থাকে, তাই একটু পরপর কিছু খেতে হয়। যাই হোক, বাসায় সবাইকে আমি দিয়ে দিলাম। আর আমার এই আজকের ভিডিওটা ছিল শনিবারের, আজ আমি রবিবারে দিচ্ছি। শনিবারে ছুটির দিন, বাসায় সবাই ছিল, তাই সবাইকে পরোটা রেডি করে দিলাম। আর আমার বাসায় পরোটাটাই সবাই বেশি পছন্দ করে। গরম পড়াতে আমি একটু পরোটা কম করতেছি, সবাইকে আমি সাদা রুটি দেওয়ারই চেষ্টা করি। আর শুক্র শনি দুই দিন সবাই যখন একসাথে টেবিলে নাস্তা খাওয়া হয় তখন একটু পরোটাটাই দিতে চেষ্টা করি। যাই হোক, অনেক সুন্দর করে পরোটাগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
আর কালারটা আমি আমার পছন্দ মতো ভেজে নিলাম। এখানে আমি তেল দিয়ে ভাজছি, মাঝে মাঝে আমি তেলের সাথে ঘিও মিশিয়ে নিই। যেহেতু আমি ঘি দিয়ে, অনেকটা ঘি দিয়ে আমি সুজির হালুয়া করেছি, তাই আমি আর পরোটাতে ঘি দিলাম না, রান্নার তেল দিয়ে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। আর এই তো পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন টেবিলে আমি দিয়ে দিব। একটা প্লেটে টিস্যু দিয়ে দিলাম, বাড়তি যদি কোনো তেল থাকে টিস্যুতে চলে যাবে। পরোটাগুলো দিয়ে দিলাম। আর সবজি ছিল লাউ, চিংড়ি মাছ আর মুগ ডাল দিয়ে রান্না করেছিলাম, ওই সবজিটাও দিয়ে দিলাম, খেয়ে নিবে। আর চা, তার সাথে ডিম পোস্ট করে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয় নাই। ডিমটা তো রেগুলার সবার বাসায় খাওয়া হয়। যাই হোক, এখানে দুপুরে রান্না শুরু হয়ে গেল। আমি এখন দুপুরে রান্নার জন্য এই টমেটোগুলোকে পোড়া পোড়া করে নিব ফ্রাই প্যানে। তারপরে শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে হাতে ডলে একটা ভর্তা করে নিয়েছি। আর রান্না করেছি মাছ। এই তরকারিটা কে খান? আমার কিন্তু খুব পছন্দ। পাতলা করে আলু দিয়ে টমেটো দিয়ে ভালোভাবে গলিয়ে গলিয়ে রান্না করলে মাছ দিয়ে না খেতে প্রিয় ভিউয়ার্স খুব মজা লাগে। একটু একটু ঝোল রাখতে হয়, একদম শুকানো যাবে না। দেখেন আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একদম পাতলা করে আলুগুলো কাটতে হবে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এটা হচ্ছে যে তেলাপিয়া মাছের মতোই দেখা যায়, কিন্তু বললো যে এটা তেলাপিয়া মাছ না, এটা অনেক বড় মাছটা। একটা মাছই নাকি 2 কেজির উপরে ওজন হয়েছে। যাক, মাছটাকে লাল লাল করে ভেজে দিলাম। আলু আর টমেটোর উপর দিয়ে দিলাম কাঁচামরিচ। রান্না প্রায় শেষ। উপর থেকে ছড়িয়ে দিলাম টালা জিরা পাউডার। এই ছিল আজকের লাইফস্টাইল ব্লগ। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।